তোমার আমি আজকে তোমার 12টা পর্যন্ত আমি তোমার দেখাবো, এরপরে কিন্তু আমি অন্য জায়গায় যাইতে কইব।
আচ্ছা।
আর কেমন করে দিছে। এখন মনে করো যেমন মুসিকটা প্রথম তুমি ধরলা, এই ডিলটা অন করলা, জাতা দিবে না, ঠিক আছে?
আচ্ছা।
এইভাবে হালকা ধইরা যতক্ষণ পর্যন্ত মুসিকটা তোমার না ভাঙ্গে ততক্ষণ পর্যন্ত তুমি জাতা দিবে না।
হুম।
এটা ফেট ফেট করে আস্তে আস্তে ভাঙবো, আর ধীরে ধীরে যাইবো।
ধীরে ধীরে আস্তে আস্তে যাবে।
যখন দেখবা যে মুসিকটা পার হইছে তখন তুমি জোরে জাতা দিবা, তখন মুসিক আর ভাঙতো না।
পার আছে।
আর নাকি মনে করো মুসিক ভেঙে যাবো।
হুম।
আর এইভাবে যদি আস্তে আস্তে করে ভাঙো না, আস্তে আস্তে লবণ করলে কোনোদিন এই মুসিক ভাঙতো না, ঠিক আছে?
আচ্ছা।
আস্তে আস্তে। হ্যাঁ, খাইছে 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 খাইছে, তুমি তো সারছে, তুমি তো ভাঙ্গি উঠলে মুসিক। খারাপ খারাপ খারাপ।